নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি নতুন cooking ভিডিওতে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো আজকে বন্ধুদের কাছে ডিম আর সয়াবিনের একটা নতুন রকমের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। করতে খুব একটা বেশি সময় লাগে না, কিন্তু ডিম আর সয়াবিনের এই পুষ্টিকর খাবারটা যদি বাচ্চাদের থেকে বড়দের সবাইকে দেওয়া যায়, চেটে পুটে ভাত খেয়ে কিন্তু উঠে যাবে। একটু অন্যরকমের এই ভিডিওটা আমার সাথে কন্টিনিউ করো, তাহলে বুঝতে পারবে আমি কীভাবে এই তরকারিটা করেছি। তো চলো কথা না বলিয়ে রেসিপিটা স্টার্ট করা যাক। তো দেখো বন্ধুরা, সয়াবিনের এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে এক বাটি সয়াবিন, এখানে 100 গ্রাম সয়াবিন আছে, আমি ভিজিয়ে ভালো করে একদম সেদ্ধ করে নিয়েছি। এখানে দুটো বড় সাইজের আলু একদম সেদ্ধ করে ডুবো ডুবো করে কেটে সেদ্ধ করে নিয়েছি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ, একটা রসুন, এক টুকরো আদা আর কয়েকটা লঙ্কা নিয়েছি, মিক্সিতে পেস্ট করে নেব বলে। এখানে তিনটে ডিম নিয়েছি এরকম তিনটে বাটিতে। আর এখানে ফোড়নের জন্য আছে সাদা জিরে, তেজপাতা আর মশলার মধ্যে আমি এই গরম মশলাটা দিয়ে পেস্ট করে নেব একসাথে। এখানে আছে 7-8টা এলাচ আর এক দু টুকরো দারচিনি। আর মশলার জন্য নিয়েছি এখানে 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন আর এখানে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এই কটা উপকরণ দিয়ে একদম মাংসের স্বাদের মতো করে একটা নতুন রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো দেখো কড়াইতে তেল আমি গরম করতে দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নে এই তেজপাতা জিরেটা দিয়ে দেব। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে সেদ্ধ করে রাখা আলুটা আমি দিয়ে দেবো। এবার এর মধ্যে একটু হলুদ আর একটু নুন দিয়ে নেব। আমি সেদ্ধর সময় একটু নুন দিয়েছিলাম, তাই বেশি নুন দিলাম না। যেহেতু আলুটা সেদ্ধ করাই আছে, বেশি ভাজার দরকার নেই। হালকা লাল হয়ে গেলে আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা সোয়াবিনটা অ্যাড করে নেব। আলুটা ভাজা হতে হতে আমি মশলাটা মিক্সির মধ্যে পেস্ট করে নেব। মশলাটা নিয়ে নিয়েছি, এবার এর মধ্যে একটু জল দিয়ে নেব, তাহলে খুব সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হবে। তো দেখো আমার মশলাটা হয়ে গেছে, আর এদিকে আলুটাও সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা সোয়াবিনটা দিয়ে দেবো।
একটু 2 থেকে 3 মিনিট একটু সয়াবিনটাও একটু ভাজা ভাজা করে নেব। তো সয়াবিনটাকেও আমি 2 থেকে 3 মিনিট ভাজা ভাজা করে নিয়েছি। এবার যে মিক্সিতে আমি পেস্টটা করে রেখেছিলাম মশলায়, সে পেস্টটা দিয়ে দেবো। দিয়ে সয়াবিন আলুর সাথে ভালো করে মশলাটা 2 থেকে 3 মিনিট ভাজা ভাজা করে নেবো, যতক্ষণ না কাঁচা মশলার গন্ধটা ছেড়ে যাচ্ছে। দেখো মশলাটা 2 থেকে 3 মিনিট ভালো করে একদম ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি যে গুঁড়ো মশলাগুলো রেখেছিলাম, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন, এবার এটা একসাথে এখানে দিয়ে দেবো। দিয়ে অল্প একটু জল দেবো, মশলা ধোয়া জল দিয়ে এবার মশলাটাকে আমি ভালো করে কষাবো। তো দেখো মশলা থেকে তেল ছেড়ে আসছে, আমার কষানো প্রায় হয়ে গেছে। এই অবস্থায় আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো, খুব বেশি ঝোল করব না, একটু গ্রেভি গ্রেভি হবে। এখানে গরম করে রাখা জল দিয়ে দিলাম। আলু সয়াবিন সবই সেদ্ধ আছে। দেখো জল দিয়ে দিয়েছি। এবার টকবক টকবক করে ফুটবে যতক্ষণ ততক্ষণ সময় দিতে হবে, ফোটা পর্যন্ত অপেক্ষা করি। তো দেখো এরকম টকবক টকবক করে ফুটছে। এই অবস্থায় আমি এই ডিমগুলোকে আস্তে করে এর মধ্যে দিয়ে দেব। এবার বেশ কিছুক্ষণ একটু ফুটে উঠবে, ঝোল দিয়ে দিলাম, ফুটবো বেশ কিছুক্ষণ। সুন্দর এর মধ্যে সেদ্ধ হচ্ছে। মিনিট 5-7 এরকমভাবে ফুটিয়ে নেব, তাহলে ডিমটা সুন্দর সেদ্ধ হয়ে যাবে এর মধ্যে। তো দেখো বন্ধুরা, আমার এই ডিমটা পুরো সেদ্ধ হয়ে গেছে। একটু ঢেমিয়ে আছে, একটু বেশি সময় ধরে সেদ্ধ করে নিতে হবে। পুরো কুসুমগুলো সেদ্ধ হয়ে একদম সুন্দর পোচ যেরকম হয় সেরকমই, কিন্তু এর যে স্বাদ সেটা একবার না খেলে বোঝা যাবে না, এত অপূর্ব স্বাদ হয়। আর সোয়াবিন ডিম দুটোই পুষ্টিকর খাবার, বাচ্চাদের তো খুবই ভালো লাগবে। এক নিমিষেই এক থালা ভাত খেয়ে উঠে যাবে কোনো কথা না বলে। দেখো দেখতে কি সুন্দর হয়েছে। চলো।
তো দেখো বন্ধুরা, আমার ডিম সয়াবিনের এই কারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। গরম ভাতের সাথে এরকম একটা তরকারি হলে মাছ মাংসের প্রয়োজন হয় না মনে হয়। আমাদের তো একদমই লাগে না, মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানিয়ে দেয় এই তরকারিটা। ডিম সয়াবিন দুটোই পুষ্টিকর আর বাচ্চাদের খুবই প্রিয়। তো এইভাবে তরকারিটা বানিয়ে দিলে একদম চেটেপুটে ভাত খেয়ে উঠে যাবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেও। নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি প্রেস করে দিও। আবারও পরবর্তী নতুন কোনো রান্নার রেসিপি বা ব্লগ ভিডিও নিয়ে চলে আসবো আমার বন্ধুদের মাঝে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।